নিচে যে আয়না ঘরের কথা বলছিলেন, আমি তো মাত্র 10 দিন ছিলাম, আমি টের পেয়েছি যে মানুষ কত নিকৃষ্ট হতে পারে। ওখানে কত মানুষ 2 বছর, 5 বছর, 8 বছর, 10 বছর, 14 বছর পড়ে আছে, কেউ জানে না। এত বড় বড় নখ হয়ে গেছে, চুল দাড়ি গোঁফ মনে হচ্ছে জঙ্গল থেকে বেরিয়ে আসতেছে। কিছু কিছু মানুষ এই বড় বড় নখ দিয়ে দেওয়ালের সাথে খুশিয়ে খুশিয়ে লিখে রেখেছে যে ভাই যদি বাইরে যেতে পারেন তবে নাম্বারে একটু বলবেন যে আমি বেঁচে আছি। টের পাচ্ছেন? 10 দিনই আমার জীবন অতিষ্ঠ হয়ে গেছে, আমার মাজা এখনো পর্যন্ত ব্যথা। মুফতি ফখরুল ইসলাম আমার সাথে ছিলেন, উনি বলছিলেন হামজা ভাই আপনার সাথে কি করে জানি না, তবে আমার এই পায়ের ভেতর দিয়ে হাত দিয়েছে, এইভাবে পায়ের ভেতরে হাত দিয়ে সামনে যে লোহার ব্যারিকেড দেওয়া ওর সাথে আটকে হ্যান্ডকাপ দিয়ে লাগিয়ে দিয়েছে। 2 মিনিট 5 মিনিট না, বছরের পরে বছর, 1.5-2 মিনিট সময় দিত টয়লেট করার জন্যে। সকালে কয়েকটা পচা ছোলা দিয়েছে তো দেখতাম, দুপুর বেলা দিয়েছে যা খাবার মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে, পারলে খান না বলে রোজা রাখেন। মাঝে মাঝে ভাবতাম আল্লাহ যারা দায়িত্বে এখানে আছে এরা বাইরে যেয়ে সংসার করে কি করে? এদের তো মা বাবা স্ত্রী সন্তান আছে, এদের তো বন্ধু বান্ধব আছে, বাইরে যেয়ে এরা মিলামেশা করে কি করে? অবশ্যই এরা লাল পানি খায় অথবা ওরা ঘুমের বড়ি খায়, তাছাড়া স্বাভাবিকভাবে জীবন এই দৃশ্য দেখে যাওয়ার পরে ওদের বাইরে যেয়ে সংসার করা সম্ভব না। এত বড় জুলুম যেখানে করেছিলেন, বিভিন্ন নেতাদের বাড়িতে সন্তান টর্চার সেল আছে, আবরার ফাহাদকে পিটিয়ে মারার মতো জায়গা বানিয়ে রেখেছে। এরকম কঠিন ভয়ঙ্কর দৃশ্যগুলো যারা তৈরি করলেন, আল্লাহ পাক বলেন এই জুলুমের কারণে ওদের বসবাসের ওই ঘর বাড়ি আমি আজ বিরান জনশূন্য উজাড় গৃহ বানিয়ে দিয়েছি। এর বাস্তব প্রমাণ বাংলাদেশ। আপনি আমার কুষ্টিয়ায় চলেন হানিফের বাড়ি দেখতে, কি জৌলুসপূর্ণ বাড়ি, কি জাঁকজমকপূর্ণ ঘর, অথচ এখন মনে হচ্ছে জাতীয় টয়লেট। শুধু এইটা না, গত পরশুদিন আমি দিনাজপুরে ছিলাম, ওখানকার যিনি এমপি ছিল, মন্ত্রীও ছিল এক সময়, সেই লোকটার বাড়ি আমাকে দেখাতে নিয়ে গেল। কি অবস্থা, আমার মনে হচ্ছে 8-9 জন মিলে একসাথে টয়লেট করছে, মনে হচ্ছে জাতীয় টয়লেট পেয়েছে। অথচ কয়েকদিন আগে ওখানে মানুষ গিয়ে দুর্বিসন্ধি করতো, ষড়যন্ত্র করতো মানবতার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে। আপনি মিলাতে পারছেন না, আল্লাহ যেন দেখিয়ে দিচ্ছে এই সেই ঘর, এই সেই, বলেন আপনি ঢাকার ধানমন্ডি যান, এই সেই ঘর। আজকেও পেপারে দেখলাম 4-5 জন একসাথে বসেছে টয়লেট করতে, মানে প্রসাব করছে, মনে হচ্ছে একবার দল বেঁধে চলে গেছে।
আমার বাস্তব জীবনের একটা কাহিনী আমি শিক্ষার জন্য বলি। 2016 সালে গিয়েছিলাম হজে। আমি তাওয়াফ করা শেষ করলাম, তখন বেশ ভালোই লাগছিল। হঠাৎ আমি উপরে গিয়ে যেই দাঁড়িয়েছি দেখি আমার পেটে মারাত্মক ব্যথা। এক পুলিশকে ডাক দিয়ে বললাম, ভাই এতক্ষণ তো ভালোই ছিলাম, এখন আমার পেটে ব্যথা করছে, খুব যন্ত্রণা। পুলিশ আমার দিকে তাকিয়ে ওর ভাষা দিয়ে বলছে, ইয়া হাজি ওল হজ্জাত আয়না বিলাদুকা, ও হাজি দেশ কোথায়? আমি জি তুমি বাংলাদেশ, বাংলাদেশ থেকে এসেছি। আমারে বলছে আপনি এটা কোন জায়গা জানেন না? না তো। বলছে এটা আবু জেহেলের বাড়ি, আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন, তাড়াতাড়ি করেন। হ্যাঁ সত্যিই পায়খানা করে দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে। আল্লাহ আমাকে জানাতে চেয়েছে, হামজা এত টাকা খরচ করে আসলে 6000 কিলোমিটার দূর থেকে, আর এই শয়তানের বাড়ি পায়খানা না করে চলে যাবা, তাড়াতাড়ি করো। আমার তো মনে হচ্ছে ওই দৃশ্যের পরে বাংলাদেশে বহু জালেমের বাড়ি ঘর আল্লাহ জাতীয় টয়লেট বানিয়ে দেবে। দেশের মানুষের পেটে ব্যথা হবে, বিভিন্ন রকমের মান্যত করবে, ওখানে যে পুরা করবে। এক কথা বলেন না কেন? এখান থেকে আগামী প্রজন্ম যারা যারা যেন শিক্ষা নেয়, এজন্য আগে তিলকার আগে ফা দিয়েছেন, এটা ব্যাখ্যা। আল্লাহ বলেন শুধু এইটাই না, পরবর্তী যারা পৃথিবীতে জালেম হবে, জুলুম করবে, যেখানে বসে ওই জায়গাটা আল্লাহ অভিশপ্ত করে দেবে। এখানে আগামী যারা ক্ষমতায় বসবেন তারা যেন জালেম হয়ে না যান। আমি আশা করছি কথা বোঝাতে পেরেছি। এরপরেও যদি কেউ না বোঝার ভান করেন, এদিকে আসেন, ঝুড়ি কোদাল দিয়ে বোঝাচ্ছি। এটা আমি আয়াত খেলা করার জন্য পড়ি নাই। আগামীতে যারা চেয়ারে বসবেন তারা যেন জালেম হয়ে না যান, শিক্ষা নেবেন। 5 বছর হয়তো জুলুম করবেন, জনতা কিন্তু জেগে উঠবে। একবার যখন আবু সাইদের মতো জীবন দিয়া শিখা ফেলেছে, এদেরকে আর দাবানো যাবে না। এক আবু সাইদের কারণে লক্ষ লক্ষ আবু সাইদ আজ বাংলার বিভিন্ন জায়গায় দাঁড় হয়ে গেছে। ষড়যন্ত্র যদি না থামে, এরাও কিন্তু জীবন দিতে প্রস্তুত। এই জন্য যে যেই ফাঁদে পা দিয়েছেন থামেন। ইসকনের নাম নিয়ে হোক আর বিভিন্ন নামে আজ যেগুলো চালাচ্ছেন, যেখানে আছেন ওখানে থামবেন। এটা কিন্তু ইন্ডিয়া না, এটা এখনো বাংলাদেশ। এদের হয়তো আর কিছু নেই, যতটুকু ইমান আছে ইমানের সামনে দাঁড়ানোর ক্ষমতা এখনো কারো নেই। কথা বলেন ঠিক কিনা? আমরা আর কিছু না মানি, অন্তত এটা বিশ্বাস করি যে আল্লাহ একজন আছে। এক কথা বলেন না কেন?
আমার মনে হয় শুধু আমরা না, এদেশে আমরা যারাই বাস করি অন্য ধর্ম অনুসরণ করতে পারে, কিন্তু উপরওয়ালা একজন আছে, এই কথা তারাও বলে। কথা বলেন। আপনি পিনাকি ভট্টাচার্যের দিকে তাকান, আমার মনে হয় যে ওর 100টা কথা বললে 90টা আল্লাহ নামে বলে। অথচ নাম দেখেছেন, ধর্ম দেখেছেন, পিনাকি ভট্টাচার্য হিন্দু মানুষ। আপনি গয়েশ্বর বাবুর কাছে যান, 14টা কথা বললে আমার মনে হয় 10টায় আল্লাহর নামে বলে। সবাই এই পৃথিবীতে যারাই আছে, বিশেষ করে এই বাংলাদেশে, এরা সবাই বিশ্বাস করে আল্লাহ একজন আছে, উপরওয়ালা একজন আছে। কারণ বিপদে পড়লে আমরা দেখি দলমত থাকে না, সবাই তখন ডাকে কাকে। আমি ছোটবেলায় বরিশালে পড়তাম, ওই সময় ব্রিজ ছিল না, নৌকায় যাওয়া লাগতো। লঞ্চে ট্রলারে নৌকায় যখন যাচ্ছি, হঠাৎ দেখি ঝড় উঠেছে নৌকায়, টলাটলি করে নৌকা। আমরা যারা মুসলমান আছি বলছি লা ইলাহা ইল্লাল্লাহ। একজন দাদা হিন্দু আর দাদি দুইজন মিলে আমাদের সাথে পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ। কি গো চেহারা দেখে মনে হচ্ছে অন্য ধর্মের, এই যে এখানে কি দেওয়া থাকে তিলক। ডাক দিয়ে বললাম, দাদা মুসলমান হয়েছেন কবে? হইনি। কালেমা পড়লেন? অথচ যে ঝড় উঠেছে ও কালী দুর্গার কাজ না, আল্লাহ লাগবে। বিপদে পড়লে সবাই ডাকে কাকে? তাহলে আমরা আজকে শিক্ষা নিয়ে যাওয়া লাগবে। আল্লাহ পাক যদি জালেমদের বাড়ি ঘর জনশূন্য করে দিয়ে টয়লেট বানিয়ে দিতে পারে মাত্র 3 মাসের ব্যবধানে, 3 বছর যেতে দেন, ওই জায়গাতে মানুষ ঘৃণা করেও যাবে না। কারণ জায়গাটা আল্লাহ অভিশপ্ত করে দেয়। যেখানে বসে জালেমরা জুলুমের দুর্বিসন্ধি করে, ওই জায়গাটা আল্লাহ পৃথিবীর মানুষের কাছে ঘৃণিত, নিন্দিত, অভিশপ্ত করে দেয়। তারপর থেকে কিয়ামত পর্যন্ত যদি মুসা নবী, ঈসা নবীও আসে আর আমার আদর্শ বাদ দিয়ে নতুন কিছু মেনে চলে, নবী হওয়ার পরও তারা জাহান্নামী। আপনি এই কথার ওজন টের পাচ্ছেন? এত বড় নবী, আল্লাহর সাথে যিনি কথা বলতেন কালিমুল্লাহ, আল্লাহর রূহ বলা হয় হযরতে ঈসা রূহুল্লাহ। এই সমস্ত নবী এখন যদি আসতেন আর মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ বাদ দিয়ে যদি অন্য কাউকে মেনে চলতেন, তারা পর্যন্ত জাহান্নামী হয়ে যেতেন। তা আপনি যাকে মেনে চলেন, যার আদর্শ মতো চলেন, উনি কি মুহাম্মদ রাসূলুল্লাহর চাইতেও দামি? আমি ইঙ্গিত দিলাম, জ্ঞানী মানুষ আশা করছি আপনি বুঝে ফেলেছেন। এরপরও যদি কেউ না বোঝার ভান করে থাকেন, আপনার এখানে বসে নবী ওয়াজ করলেও আপনার কাজ হবে না। এই কোরআন কিন্তু নবীজি আবু জেহেলের সামনেও যেভাবে পড়েছিলেন, আর শয়তানি বাড়বে।
আশা করছি আপনি আবু জেহেলের মতো মন নিয়ে না, আবু বকরের মতো মন নিয়ে বসবেন। এক কথা বলেন না কেন? আমার আজকের আলোচনার বিষয় যে জাহান্নামের আয়াত পড়লাম, এমনি পড়ি নাই। পৃথিবীতে যে যেই ধরনের অপরাধ করবে আল্লাহ পাক তাকে ওই জাহান্নামের দরজা দিয়ে প্রবেশ করাবে। আমি বহুবার এই কুমিল্লাতে এসেছি, বিশেষ করে 3টা বছর তো জালেমের জেলখানায় ছিলাম। এর আগে যতবার এসেছি বহু জায়গায় বলেছিলাম যে জাহান্নাম নিয়ে আমাদের এই দেশে, বিশেষ করে বাংলাদেশ আর ভারত, এই দুইটা দেশে একটা ভ্রান্ত তথ্য দেওয়া আছে। আমরা মনে করি জাহান্নাম 7টা আর জান্নাত 8টা। না, জাহান্নামের স্তর বা জান্নাতের স্তর 7টা 8টা হতে পারে, কিন্তু জান্নাত আর জাহান্নাম একটাই। আমি এটা বানিয়ে বলছি না। সূরা নাহাল না হিজর, সূরা হিজরের ভেতরে আছে 14 নাম্বার পারার 3 নাম্বার পৃষ্ঠার 7 নাম্বার লাইনের 43-44 নাম্বার আয়াত। আল্লাহ পাক বলেন, লাহা সাবআতু আবওয়াব লিকুল্লি বাবিম মিনহুম জুযুম মাকসুম। এই জাহান্নামের দরজা 7টা, যে যে ধরনের অপরাধ করবে আল্লাহ তাকে দিয়ে সেই দরজা দিয়ে প্রবেশ করিয়ে শাস্তি দেবে। তাহলে জাহান্নাম কয়টা? এই যে প্রাইমারি স্কুল দেখেন, স্কুল তো একটা, ক্লাসরুম 5টা, যে যেই ক্লাসে পড়ে সেই দরজা দিয়ে সে প্রবেশ করে। আপনি ক্লাস 5-এ পড়েন, আপনি 4-এর ক্লাসে এসে বসে থাকবেন, আপনার কোনো লাভ আছে? ক্লাস 2-তে পড়েও কোনোদিন ক্লাস 5-এ যে বসে থাকলে লাভ আছে না? আপনাকে বসতেও দেবে না, ওখানে ক্লাস করতেও দেবে না, কারণ যে ক্লাসে পড়েন ওই দরজা দিয়ে প্রবেশ করে ওই জায়গায় বসেন। জাহান্নাম একটা, তার স্তর আল্লাহ বানিয়েছেন 7টা, আমরা জানি। জান্নাত 8টা স্তর বানিয়েছেন, আমরা মনে করি 8টা না, আল্লাহ পাক জান্নাতের স্তর বানিয়েছেন 100টার উপরে, এই কোরআনে আছে, সবগুলো আমরা জানি না, আমরা মাত্র 8টা জানি। আর জাহান্নাম 7টা না, জাহান্নামও 100টার উপরে স্তর আছে, আমরা 7টা বেশি জানি। যে যেই ধরনের অপরাধ করবে আল্লাহ পাক বলেন তাকে ওই দরজা দিয়ে প্রবেশ করি আমি আল্লাহ শাস্তি দেব। কারণ জাহান্নামে এটা একটা ফাঁদ। এটা কি? পাখি ধরে মানুষ কি দিয়ে? ফাঁদ দিয়ে। বলেন না কেন? সূরা নাবার 21, 22, 23 এই তিনটা আয়াতে ওই তথ্যগুলো আছে। তাফসীরুল কোরআন মাহফিল লিখেছেন, আমরা তাফসীর আকারে কথা বলবো ইনশাআল্লাহ। জবান খুলে এবার পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। একটু বাতাস দেন তো 5 মিনিট। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। সাদাকাল্লাহুল আযীম। সূরা নাবা। নাবা মানে এই আপনারা ঘুমাচ্ছেন, এটা ক্লাস চলছে, 1 ঘন্টার ক্লাস চলছে, ছাত্রের মতো জবাব দেবেন। 1 2 ছেলে মেয়েরা যেখানে জবাব দেয় কি করে, যে বলে এভাবে বলবে। যদি বলতে না পারেন যে ক্লাসে আছেন আপনাকে কিন্তু নামিয়ে দেওয়া হবে। এক ছেলে যে কাঁদছিল বাবার কাছে, আব্বা কি হয়েছে? রেজাল্ট দিয়েছে। রেজাল্ট দিয়েছে, কাঁদিস কেন, ফেল করেছিস? কথা বলছে না, যেই থাপ্পড় দিয়েছে, বলছে আব্বা ফেল করলে তো একটা কথা ছিল, ছিলাম 5-এ নামিয়ে দিয়েছি 3-তে। কি ছাত্র দেখে, আর পরীক্ষা কি দিয়া দিয়েছে, ফেল করলেও তো অন্তত ওই ক্লাসে থাকতে পারত। এমন পরীক্ষা দিয়েছি স্যাররা রাগ করে আমার 2-3 নামিয়ে দিয়েছে। এখনো 5 উঠতে আমার আবার 3 বছর লাগবে। এখানে যারা ক্লাস করছেন আজকে জবাব দেবেন একেবারে 5-এর মতো, যেন অন্তত 6-এ ওঠা যায়। এক কথা বলে না কেন? হ্যাঁ, এইভাবে জবাব দেবেন। আজকের আলোচনাটা গুরুত্বপূর্ণ এই জন্যে, পৃথিবীতে আমরা যে যেই ধরনের কাজে আছি, অপরাধে আছি, আমলে আছি, এইটা দিয়ে আল্লাহ জাহান্নামের ওই দরজা প্রস্তুত করে রাখবে। কারণ এটা একটা ফাঁদ আমাদেরকে ধরার জন্য আল্লাহ বানিয়েছেন। আমরা এখন নিজেরাই চিন্তা করব যে আমাদের জীবনের দিকে একটু তাকাই, আসলে আমি কোন দরজা দিয়ে প্রবেশ করার মতো উপযুক্ত হলাম। যদি হয়ে থাকি তাহলে এই মুহূর্তে রাস্তা বাদ দিয়ে জান্নাতের 100টা স্তর আছে, যে কোনো একটা রাস্তায় আমি দৌড়াবো। কথা বলেন না কেন? আশা করছি আপনি বুঝবেন যদি স্থির থাকেন। আল্লাহ বলেন অবশ্যই জাহান্নাম কানাত মিরসাদা, এটা একটা ফাঁদ, এটা আমি বানিয়েছি। কেন এ ফাঁদ বানালাম, কাদের জন্য? লিত্তাগিনা মাআবা। এক নম্বরে যারা দুনিয়ায় সীমা লঙ্ঘন করে, দুই নম্বরে এই পৃথিবীর ময়দানে লাবিসিনা ফিহা আহকাবা। প্রথম নাম্বার কারণটা আমরা শেষ করি আগে। সীমা লঙ্ঘন দুনিয়া যারা করবে তাদের স্থায়ী এবং কোনোদিন তারা এখান থেকে আর বের হবে না, এইটাই তাদের জায়গা।
তাহলে প্রথম নম্বরে জাহান্নামে, এই যে একটা নাম, এটা যে দরজাগুলোর নাম বলছি, জাহান্নাম একটা, লাজা একটা, হতমা একটা, হাবিয়া একটা, সাঈর একটা, সাকার একটা, এরকম 7টা দরজা মেন দরজা আছে, আর ছোটখাটো দরজা 100টার উপরে। এর প্রথমটায় ভয়ঙ্কর একটা নাম জাহান্নাম। নাম কি বলেন? বলেন। একটা দরজার নাম মনে করেন এটা ক্লাস 5 এর দরজা, এখান দিয়ে আল্লাহ প্রবেশ করাবেন। প্রথম নাম্বারে তাদেরকে প্রবেশ করাচ্ছে দুনিয়াতে যারা সীমা লঙ্ঘন করেছেন। সীমা লঙ্ঘন কি? সেই দুনিয়া তৈরির পর থেকে আল্লাহ এটা আমাদেরকে আগে জানিয়েছেন আমাদের আদি পিতা আদমের মাধ্যমে। হযরতে আদম আলাইহিস সালাম জান্নাতের ভেতরে বেশ আরামে ছিলেন, কিন্তু তার মনের ভেতরে একটা অজানা অশান্তি ঘোরপাক খাচ্ছিল। রব্বুল আলামিন এটা টের পেয়ে তার ঘুমন্ত অবস্থায় বাম পাঁজরের একটা হাড় বের করে একটা সুন্দর মহিলাকে আল্লাহ বানিয়ে রাখলেন, নাম দিলেন হাওয়া। হযরতে হাওয়া এত সুন্দরী ছিল, যেহেতু আল্লাহ নিজে হাতে করে তাকে বানিয়েছেন। আল্লাহ পাক বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষের এই চেহারাকে আমি আল্লাহ এত সুন্দর করে বানিয়েছি। তাফসীরে আয়াতের তাফসীর পড়তে গিয়ে দেখলাম পৃথিবীর জমিনে যত নারী আল্লাহ পাঠিয়েছেন, চারজন নারীকে আল্লাহ সবচাইতে সুন্দর বানিয়েছিলেন। তার এক নম্বরে হযরতে হাওয়া, দুই নম্বরে ওই যে জুলাইখা, তিন নম্বরে ইব্রাহিম নবীর প্রথম স্ত্রী হযরতে সারা, চার নম্বরে নবীজির ছোট মেয়ে হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এত সুন্দর করে আল্লাহ তাদেরকে বানিয়েছিলেন, কিয়ামত পর্যন্ত এত সুন্দরী মানুষ আর দুনিয়ায় আসবে না। আমরা ঐশ্বরিয়াকে দেখে অনেক অজ্ঞান হয়ে যাই। হযরতে আদমের স্ত্রী হাওয়া আলাইহিস সালাম আমাদের আদি মাতা, তাকে দেখলে আপনি না খেয়ে থাকতেন। এজন্য আমাদের আদি পিতা হযরতে আদম ঘুম ভাঙার পরেই তাকে দেখলেন, তাকালেন, ধরতে গেলেন। এটা বিপরীত লিঙ্গের প্রতি একটা আকর্ষণ। এক কথা বলছেন, বিপরীত লিঙ্গের প্রতি এটা কি? আরো জোরে বলেন, এটা তৈরি করে দিয়েছে কে? যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা। মানুষের কাছে আকর্ষণীয় করে দিয়েছি 9টা জিনিস, তার এক নাম্বারে স্ত্রী, মেয়ে লোক। এই আকর্ষণকে আজ বিকর্ষণে পরিণত করে আজ বাংলাদেশে সমকামিতা আরম্ভ করতে যাচ্ছে যে মেয়ে লোকে মেয়ে লোকে বিয়ে করবে। এটা আজকেও কুষ্টিয়া একজন করেছে, পত্রিকায় পেলাম আজকেও কুষ্টিয়ায় একজন করেছে, মহিলা মহিলা বিয়ে করবে, তারা জিদ ধরেছে বিয়ে যদি না দেন দুইজনে আত্মহত্যা করব। কোথায় নেমে গেছে এদের রুচি? কয়েকদিন পরে দেখবেন পুরুষে পুরুষে আন্দোলন করবে যে আমরাও বিয়ে করব। আল্লাহর পুরা সৃষ্টিকে এরা পাল্টে ফেলতে চায়। আল্লাহ পাক বলেন, আদম আলাইহিস সালামের বিপরীত লিঙ্গের প্রতি আমি আল্লাহ একটা আকর্ষণ তৈরি করে দিলাম, এইটাই আমার ফাইনাল চূড়ান্ত সিদ্ধান্ত। কিয়ামত পর্যন্ত বিপরীত লিঙ্গের প্রতি একটা আকর্ষণ আপনার থাকবে। যাদের এই আকর্ষণটা বিকর্ষণে পরিণত হয়ে বিপরীত লিঙ্গের দিকে যেতে চায় না, সমলিঙ্গের দিকে যেতে চান, আপনি বুঝবেন আপনি আর মানুষ নেই, আপনি জানোয়ার। পৃথিবীর জানোয়ারও এত নিচে নামে না। এক কথা বলেন না কেন? সুতরাং সমকামিতা যারা প্রমোট করছেন, আজ বাংলাদেশে মানবাধিকারের অফিস বানানোর নাম করে সমকামিতার অফিস বানাতে ঢাকায় আন্দোলন চলছে। সে যে দেশ হোক না কেন, আপনাদের দেশে আপনারা চালান, এই দেশে 96% মুসলমান। আল্লাহর এই নিষিদ্ধ কাজ একজন জীবিত থাকতে আমরা হতে দেব না। এক কথা বলেন, এই নিষিদ্ধ কাজ জারি হয়ে গেলে আল্লাহর গজব পড়বে। লূত আলাইহিস সালামের জামানায় যেমন গজব দিয়ে আল্লাহ জর্ডানে ওই সাগরকে ডেড সি বানিয়ে দিয়েছেন, মৃত সাগর, এই শুধু এই পুরুষে পুরুষে জেনা করার কারণে। ওইটা যদি বাংলাদেশে চালু হয়, এ দেশকে আল্লাহ এ শুধু কক্সবাজারের এই সমুদ্রের পানিকে শুধু 20 হাত লম্বা করে বলবে যা একটু ঘোরন দিয়াই, পুরা বাংলাদেশ পানির নিচে যেতে কয়েক মিনিটে। এরকম ডেড সি বানাতে আল্লাহর কি 10 বছর লাগবে বলেন? এই জন্য আমরা সাবধান। অনেকে বলছে যেটা করছে করুক গা, আপনি বেঁচে থাকেন না, হবে না। দুই তলা নৌকা চলছে, ওপর তলায় আমরা আছি বড় বড় হুজুর নিয়ে, নিচতলায় আছে ইনারা। বারবার উপর তলায় পানি নিয়ে আসতে যায়। আমরা যদি বলি ঝামেলা করেন কেন, নিচে পানি নেই, ওরা বলে যে ঠিক আছে, তোমার উপরে আর ডিস্টার্বে আসবো না। নিচে তক্তা একটা খুলে নিয়েছে, ওপরে আমরা যদি এ দৃশ্য দেখে বলি ঠিক আছে, যে যা করছে করুক গা, লা ইলাহা ইল্লাল্লাহ, ওরা যেমন নিজেরা ডুববে আমাদেরকেও ডুবাবে। এখন এই পানি থেকে যদি বাঁচতে চান, এই কাজ যারা করছে তঙ্কার তক্তা যারা খুলে ফেলছেন, অবশ্যই উপরে যারা আমরা আছি লা ইলাহা ইল্লাল্লাহ এখন বাদ দিয়ে তাড়াতাড়ি করে ওদের নিষেধ করা লাগবে। যদি নিষেধ শুনতে না চায় পিটানো লাগবে, পিটিয়েও কাজ না হলে বেঁধে রাখা লাগবে, বেঁধে রেখেও কাজ না হলে মেরে ফেলা লাগবে। কথা বলছেন না কেন? কারণ আমাদের তো বাঁচা লাগবে নাকি? আপনি সমকামিতা আরম্ভ করে শুধু নিজেরা মরবেন না, আল্লাহ রাগ করে যদি গজব দেয় আমরাও মরবো। এই কারণে আমার বাঁচতে হবে আগে। আপনি এই কাজ করতে পারবেন না। এই জন্যে তো বাংলাদেশে এত আন্দোলন হচ্ছে যে ফারুকীকে তাড়াতাড়ি সরান, সে সমকামিতা প্রমোট করে।
আমরা ফারুকের বিরুদ্ধে না, কিন্তু তার এই নিকৃষ্ট কাজের বিরুদ্ধে। সে যে সিনেমাগুলো বানিয়েছে, এই ব্যাচেলর, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, একটাতেও মুসলমানের কোনো উপকার হয় দেখান, শুধু চরিত্র ধ্বংস করা আর পরকীয়া প্রেম কি করে করা যায় সেইটা শিখিয়েছে। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর আপনি কয়দিন দেখেছেন, আমার দেখা লাগে না। এগুলো স্ক্রিপ্ট দেখলেই বোঝা যায় যে এর ভেতরে আছে কি। নিজের স্ত্রীকে দিয়ে যারা সমকামী তার এই প্রমোট করে, বিশেষ করে যে ব্যাচেলার, এই সিনেমাতে যে মানুষগুলো অভিনয় করেছে তাকান, এই মানুষগুলো নিজের স্বামীকে বাদ দিয়ে কি করে পরকীয়া প্রেম করা লাগে এই শিক্ষা জাতিকে দিচ্ছে। এমনি জাতিকে ধরে রাখা সম্ভব হচ্ছে না। এমনি নাচনি পড়ি, তারপর যদি ঢোলের মাড়ি পায় ও তো কাপড় খুলে নাচবে। কথা বলে না কেন? এই জন্য তো বারবার আমরা আহ্বান জানাই, প্রতিবাদ জানাই, কষ্ট হয় আমাদের, এরপরেও আমরা প্রতিবাদ জানাচ্ছি। আপনি অপরাধ করে নিচে মরবেন না, আমারে নিয়ে মারাবেন। কথা বলেন ঠিক কিনা? আমরা আমাদের নিজেদের বাঁচার তাকিদে হলেও এই প্রতিবাদ করছি। সুতরাং আজ যারা সমলিঙ্গের প্রতি আকর্ষণ, আপনি আর মানুষ নেই, আপনি জেনে রাখেন আপনি জানোয়ার। বলেন, কোন জানোয়ার মারা গেলে জানাজা হয়, কবরে দেওয়া হয়। তা আপনি জানোয়ার মারা গেলে আপনারও জানাজা নেই, কবর নেই, মুসলমানদের কবরে আপনার জায়গা নেই। হয় আপনাকে আমরা পুড়িয়ে ফেলবো, নাই নদীতে ভাসিয়ে দেব। জানি যাদের কপালে হেদায়েত নেই, এত কড়া কথা বলার পর এ শালাদের কাজ হবে না। এই মিডিয়া, এই শালাদের বললাম, এটা আবার দিয়ে দিও না, এটা বলার মতো মুখ দিয়ে চলে এসেছে, দেখবেন এটা কালকে দেবে যে এই শব্দ হুজুর বলেছে, এখন কি করবেন করেন। হযরত আদম আলাইহিস সালাম যখন ধরতে গেছেন, আল্লাহ বলে তাকানো যাবে না, ধরাও যাবে না। হযরত আদম আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ তাকানো যাবে, ধরা যাবে, কোন বুদ্ধি আছে ওইটা বলেন। আল্লাহ পাক বলেন বুদ্ধি একটা আছে, বিয়ে করা লাগবে। হযরত আদম বলছে, আল্লাহ আমি আগেই রাজি। আগে রাজি বা বাংলাদেশে বহু আদমের সন্তান আমরা আছি, এই যুবক মানুষ নামাজের ফরজ কয়টা? 13টা বলতে পারে না, কিন্তু বিয়ে করা ফরজ এটা জানে, এটা জানে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বিয়ে করতে রাজি হও, দেন মোহর কই? দেন মোহর নেই। দেন মোহর নেই তে বিয়ে করার শখ আসে কোত্থেকে? তার মানে এই আয়াত থেকে বোঝা যায় বিয়ে করার আগে আপনার দেন মোহর জোগাড় করা লাগবে। যদিও বাংলাদেশে এখন সিস্টেম নেই, বাকিতে লিখে রাখেন, পরে সময় পেলে দেব।
তো বাকিতে লিখে রাখেন, পরে সময় পালে দেব, পরে সময় পালে বিয়ে করবেন। কথা বলেন না কেন? এখানে হাজারো আল্লাহর ওলি বসে আছে, এখনো পর্যন্ত দেন মোহর দেয়নি, জনম বাকি, পোড়া ফাঁকি। এ মাহফিলের সভাপতি ইঞ্জিনিয়ার সাহেব, কত আপনার দেন মোহর? কত? 1.5 লাখ। আপনি সেই আমার বাবার বয়সী, এরপরও 1.5 লাখ, আর আমি আমার 50,000। না, 1.5 লাখ অনেক বেশি করে ফেলেছে, আলহামদুলিল্লাহ দিয়েছেন। হ্যাঁ ঠিক আছে, জমি জায়গা লিখে দিয়ে লিখেছে, অথচ এখানে দেন মোহর বাকি আছে। আমি চেহারা দেখলে টের পাচ্ছি। হাত তোলেন তো কাদের বাকি আছে? বরযাত্রী যাবো না, বিয়ে হয় হোক না হয় না হোক, বিয়ে করলে দরকার হয় বাবাকে বলবেন যে আমি অনুষ্ঠান করব আমার বাড়িতে, মেয়ের বাড়ির আরো 50 জন নিয়ে এসে খাওয়াবেন। 18-20 বছর 22 বছর এত কষ্ট করে এই মেয়েটা মানুষ করে আপনাকে দিচ্ছে, ওই মেয়েটার কোনো লাভ ওর মেয়ের আর মা আর বাবা পায় না, সব লাভ আপনার। এক কথা বলছেন এখন, আপনার সন্তান তার ধারণ করা লাগে, আপনার বংশ বৃদ্ধি করা লাগে, খেদমত করা লাগে, সারা জীবন আপনার বাড়ি থাকা লাগে। অথচ মেয়েটা মানুষ করে দিলেও তার কি লাভ আছে? কোনো লাভ নেই। খালি 18-20 বছর 22 বছর ওর পেছনে বিনা কারণে শ্রম দিয়েছে আর খরচ করেছে। আমি বারবার এটা বলছি কারণ আমার 3টা মেয়ে, কোনো ছেলে নেই, আমার তো বাঁচা লাগবে নাকি? না ভাই, এটা মাসলা, আপনি মেনে নেন, অন্তত আমাকেও বাঁচান। আমার ছেলে 3টা হলে আমি এই মাসলা বলতাম না মনে হয়। না, এই নিয়ম বাংলাদেশে যেহেতু আছে, কুমিল্লা জেলায় আছে কিনা জানি না, বরযাত্রী যান, এটা পাল্টাবে। মেয়ের বাড়ি থেকে আরো 100-150 মানুষ নিয়ে আসবেন, নিজের পক্ষ থেকে আরো 150, 300 মানুষ খাওয়াবেন নিজের বাবার টাকা খরচ করে। কিসের বরযাত্রী যাচ্ছেন আপনি? হযরত আদম বলেছিলেন, আল্লাহ আমার অর্থ নেই।